শোভন, তোর একটা কথা কই দোস্ত, এ লাইন তোর জন্য না। ঢাকায় আসছিস চাকরি করতে, ভালো একটা চাকরি খোঁজ। বিনা টাকায় একটা ভালো পরামর্শ দিলাম, নাহলে পরে বুঝবি।
হ্যালো দোস্ত,
কিরে তুই কই?
আমি তো বাসায়। দোস্ত শরীরটা এত খারাপ লাগতেছে, আজকে না বাইরেই বাদলে পাঠাই।
বুঝছি বুঝছি, ঠিক আছে, বাদল রে ওই তিন রাস্তার মোড়াইতে কর।
আচ্ছা দোস্ত, ওই যা তিন রাস্তার মোড়ে যা।
লেলিন তিন মাস্টার মরে আছে?
হ্যাঁ।
আচ্ছা পরে করবো নি, যাইতাছি। তো তোরে যেটা কইলাম সে কথাটা মাথায় রাখিস, ভালো একটা চাকরি খোঁজ। হ্যাঁ, এসব লাইন তোর জন্য না।
হন, তোরও একটা পরামর্শ দিই, টান দিস কিন্তু সাবধানে দিস, মানুষের মালের ক্ষতি করিস, জানের ক্ষতি করিস না।
ওই লেলিনের কথা তোর কানে নেওয়ার দরকার নাই। এই লাইনে কবে কি হইব তার ঠিক আছে। তার চেয়ে একটা ভালো দেখে চাকরি নিয়ে চাকরি কর, যে কামে আইসস সেই কাম কর। ওই থাক, গেলাম।
হ্যালো,
আসলে হয়েছে কি, মানে ওই আপনার ঠিকানা খুঁজতে গিয়ে ওই সব কিছু বের করছি তো, তো আবার সবকিছু রাখছি, কিন্তু একটা জিনিস তো রয়ে গেছে।
কি ছবি?
হ্যাঁ।
আচ্ছা আপনি বরং একটা কাজ করুন, কাল বাসায় চলে আসুন, সাথে আপনার দাঁত খাওয়াটা হয়ে যাবে, কি বলেন?
না না না, বাসায় না, বাসায় না, আপনি যদি মানে বের হন তাহলে।
কাল একটু কাজ আছে বাইরে। আচ্ছা ঠিক আছে, আমি বের হলে জানাবো।
আচ্ছা।